গত দুই মাস আগে বারো দিনের যুদ্ধে ইরানের কাছে ইসরায়েলের মাথা নোয়ানোর বিষয়টি মোটেই সহজভাবে মেনে নেয়নি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনীর সঙ্গে পেরে না উঠে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসরায়েল। তাই বারবার প্রতিশোধ নেয়ার জন্য যেন মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। আর এবার তাই সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ইরান এমন এক ঘোষণা দিল যাতে অবাক গোটা বিশ্ব। এমনকি যেসব দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাদের জন্য হুঁশিয়ারি দিয়েছে ইরান। তবে কি নতুন করে আবারও যুদ্ধের দামামা বাজছে ইরান ইসরায়েলের মধ্যে? সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এমনই তথ্য জানা গেছে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান, এমন চাঞ্চল্যকর সতর্ক বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার জেদ্দায় ওআইসির বৈঠকের ফাঁকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে নতুন সংঘাত যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, আর তেহরান তার জন্য পুরোপুরি প্রস্তুত। আব্বাস আরাকচির মতে, ইসরায়েল শুধু সীমান্তের নয়, বরং তেল স্থাপনাগুলোতেও আঘাত করে গোটা গালফ অঞ্চলকে অর্থনৈতিক যুদ্ধে জড়াতে চেয়েছিল। তিনি সতর্ক করে বলেছেন, কূটনীতি যথেষ্ট নয়, প্রয়োজনে ক্ষেপণাস্ত্রের ভাষায়ও জবাব দেবে ইরান। বিশ্লেষকদের মতে, এই বার্তা নিছক কূটনৈতিক বক্তব্য নয়, বরং এক ধরনের যুদ্ধ ঘোষণা। কারণ মাত্র দু মাস আগেই বারো দিনের যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যে শক্তি প্রদর্শন করেছিল ইরান, তা পুরো বিশ্বকেই হতবাক করেছে। ইসরায়েল ভেবেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যেই সবকিছু শেষ করবে, কিন্তু শেষ পর্যন্ত উল্টো তারাই ইরানের কাছে ধরাশায়ী হয়েছে। সবচেয়ে আলোচ্য ঘটনা হলো, ইরান যুদ্ধের শেষ থেকে কাতারের আল উদাইদা এয়ারবেজে হামলা চালিয়েছিল। শুধু তাই নয়, আরব আমিরাত, বাহরাইন, ওমান ও কাতারের মতো দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণ ছিন্ন করার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।